শান্তিনিকেতন ট্যুরের নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। শান্তিনিকেতন পৌঁছে প্রথমেই যেটা করেছি, কঙ্কালী মায়ের দর্শন করেছি, মায়ের পূজা দিয়েছি। তারপর চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে। এটা একটা কৃত্রিম শিল্পগ্রাম তৈরি করা হয়েছে, যেটাতে আট থেকে নটা দেশের মানুষের জীবনযাত্রা কেমন ছিল সব কিছু তুলে ধরা হয়েছে। বোলপুর স্টেশন থেকে যদি বলা হয় সৃজনী শিল্পগ্রাম যাব, মিনিট পনেরো কিন্তু টোটোতে টাইম লাগবে। যে যে কোনো টোটোওয়ালা সৃজনী শিল্পগ্রাম তোমাদের পৌঁছে দেবে। এটা ঢোকার জন্যে টিকিট মূল্য আছে। এখানে অ্যাডাল্টদের জন্য কুড়ি টাকা আর চিলড্রেনদের জন্য দশ টাকা কিন্তু টিকিট মূল্য। আজকে সৃজনী শিল্পগ্রামের পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। কিভাবে একটা কৃত্রিম গ্রাম এইভাবে তৈরি করা হলো দেখে তো একদম অবাকই হয়ে গেছি। আট থেকে নটা দেশের মানুষের বৈচিত্র্য, তাদের জীবনযাত্রা সব কিছুই এই সৃজনী গ্রামের মধ্যে তুলে ধরা হয়েছে। এছাড়াও রয়েছে ভিডিও শেষে সৃজনী গ্রামের কিছু কিছু ছোট ছোট দোকান, এখানে হ্যান্ডমেড জুয়েলারি, ব্যাগ অনেক কিছু কিন্তু বিক্রি হচ্ছে। চলো তাহলে ভিডিওটা পুরোটা আমার সাথে ঘুরে দেখে নাও। আর ফটো তোলার জন্যে বা ভিডিও শ্যুট করার জন্য এই জায়গাটা কিন্তু দুর্দান্ত। এখানে আছে অনেক বড় বড় গাছ, আর গাছের ছায়ার মধ্যে আলো আঁধারি যে রোদের ব্যাপারটা সেটা কিন্তু দারুণ লাগছে। আর ছবিও আসছে কিন্তু মারাত্মক ছবি বা ভিডিও তোমরা এখানে কিন্তু শ্যুট করতে পারো। দেখো কি অপূর্ব পরিবেশ, চারিদিকে এরমভাবে বাউল গান হচ্ছে আর তার সঙ্গে মিষ্টি রোদের মধ্যে এইটা দেখতে কিন্তু একদমই মনোরম লাগছে। তাহলে ভিডিওটা আমার সঙ্গে পুরোটা তোমরা দেখতে থাকো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আদিবাসী সম্প্রদায়কে তুলে ধরা হয়েছে। এখানে আদিবাসী সম্প্রদায় হিরোদের কিন্তু স্ট্যাচু করা রয়েছে। তাছাড়াও রয়েছে একটা বড় বুদ্ধ মূর্তি, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর আমরা যেহেতু গিয়েছিলাম শীতের সময়, চারিদিকে কিন্তু অনেক রকম ফুল ফুটে রয়েছে, ফুলের গাছও রয়েছে অনেক। দূর থেকে আদিবাসী সম্প্রদায় এই যে মূর্তিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। চারিদিকের পরিবেশটা কিন্তু খুবই মনোরম। এদের ঐতিহ্য, বিভিন্ন রকম মূর্তি যেগুলো পাথর খোদাই করে বানানো হয়েছে, মূর্তিগুলো সত্যিই কারুকার্য কিন্তু অসাধারণ। খুব সুন্দরভাবে মূর্তিগুলো নিখুঁতভাবে বানানো হয়েছে। এখানে রয়েছে একটা কৃষ্ণ মূর্তি।
কিছুক্ষণ আমরা চারিপাশটা ঘুরে নিয়ে এবার চলে এসেছি একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে, যেটা এখনকার ছেলেমেয়েরা হয়তো দেখেনি। এটা হচ্ছে গরুর গাড়ি। আমরা তো ছোটোবেলায় সবাই গরুর গাড়ি দেখেছি। এছাড়াও এদিকে কিন্তু বসে বসেছে অনেক রকমের বাজার। বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা তাদের জীবনযাত্রা, তাদের বাজার, তাদের কীরকম জিনিসপত্র তারা পছন্দ করতো, সেই সব জিনিসই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। চাইলে কিন্তু এই মার্কেটটা তোমরা ঘুরে দেখতে পারো। বিভিন্ন রকমের পটচিত্র, ব্যাগ, হাতে তৈরি কারুকার্য, কুর্তি, জামা সব রকম কিন্তু এই মার্কেটটার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা একটু তোমাদের ঘুরে দেখিয়ে দিই। এছাড়াও দেখো এখানে এমনভাবে মূর্তিগুলো বানানো হয়েছে, পুরোটাই কিন্তু এগুলো গাছের গুঁড়ি। গাছের গুঁড়ি থেকে কিন্তু অটোমেটিকভাবেই এই ধরনের মূর্তিগুলো হয়েছে, যেগুলোকে সাইন আপ করে এখানে শো করে রাখা হয়েছে।
দেখে যা।